এসছি একটু প্রণাম করার জন্য, আর আমার মেয়ে এসছে, ও নন্দী মহারাজের কাছে একটু কিছু wish করবে সেজন্য এসছে। তাই ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠাকুরের দর্শনটা তোমরাও পাও। চলো দেখি শিব ঠাকুর ওখানে আছে নাকি, নন্দী মহারাজ শিবের ওখানেই থাকে। ওই যে নন্দী মহারাজ, আয় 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 আয়, ওই যে ছোটটা, হ্যাঁ এই দেখো শিব ঠাকুর, এটা আমাদের পাড়ার কালী মন্দির এটা। ওই যে নাও, কানে কানে বলো, ওই কানে বলো, হ্যাঁ এই কানেই বলো, বলো নিচু হয়ে, নিচু হয়ে কিছু বলো, মানে মাথাও ঢুকছে না ওর, উপর থেকে বল। হ্যাঁ দেখো আমার মেয়ের অবস্থা দেখো, wish করছে নন্দী মহারাজের কাছে। ভাবলাম না একটুখানি শেয়ার করি এই ভিডিওটা তোমাদের সাথে। দেখো মানে মাথা ঢুকছে না বলে এইভাবে wish করছে। চলো তোমরা একটু দর্শন করে নাও ঠাকুরের। সবাইকে ভালো রেখো, সুস্থ যেন সবাই থাকে, সবার মঙ্গল কামনা করে। চলো রাখছি, ভালো লাগলে একটু লাইক শেয়ার করো।